আদিপিতা হজরত আদম আলাইহিস সালামের নবুয়ত লাভের 6113 বছর পর রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত লাভ করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগ মুহূর্তে জাজিরাতুল আরব এবং পাশ্চাত্য, জাজিরাতুল আরবে যখন দেবদেবীর মূর্তি পূজা সয়লাব, তখন পাশ্চাত্যের লোকজন ভূত প্রেতের পূজা করে। এই অন্ধকারাচ্ছন্ন পৃথিবীটাকে আলোকিত করার জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন এক বিশাল মিশন ও দায় দায়িত্ব দিয়ে রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই জগতে প্রেরণ করেন। নবী রাসূলদের ধারাবাহিকতায় 1,24,000 পয়গম্বর, তাদের উপরে 104খানা আসমানি কিতাব নাজিল হয়েছে। এই 104খানা কিতাবের ফাইনালাইজড ফিগার হলো কোরআনুল কারীম। 103খানা কিতাব এট এ টাইম একেবারে আল্লাহ দিয়ে দিয়েছেন। আর পবিত্র কোরআনুল কারীম দীর্ঘ 23 বছরে তিনি নাজিল করেছেন। সমাজের সমসাময়িক বিষয়াদি নিয়ে কখন কোন জায়গায় কি প্রয়োজন, কিভাবে প্রয়োজন, এগুলো চিন্তা গবেষণা করে যা কল্যাণকর বান্দার জন্য, মানুষের জন্য, এইভাবে আল্লাহ নাজিল করেছেন আমাদের জন্য। তো মোটামুটি বলা যায় সপ্তম শতাব্দীর আগ পর্যন্ত গোটা ইউরোপ অন্ধকারাচ্ছন্ন ছিল।
আমরা এরপরে যে
সেখানে জ্ঞান বিজ্ঞানের চর্চা ছিল নিষিদ্ধ। মুসলমানরা যখন স্পেনে যায় তখন সেখানে যাইয়া এই জ্ঞানের আলো প্রজ্বলন করে মুসলমানদের বিদ্যালয়ে পড়ালেখা করে ইউরোপীয় রেনেসাঁর যেই অগ্রদূত রোজার বেকন, তিনি আরোহ এবং অবরোহ এই দুইটা পদ্ধতির প্রচার করেন এবং গোটা ইউরোপকে তিনি আলোকিত করেন।